এখন আরেকটা পারো।
দাঁড়াও, আরেকটা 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 দাঁড়াও, ওটা নিয়ে দেখো, আরেকটা লাল
কই?
দুইটা ভাই, এগুলো খায় না।
পচা ভাই, পচা।
তুমি নাড়াও, এভাবে নাড়াও না, এটা ডালের ভিতরে ঢুকিয়ে, যেটা নরম আছে চলে যাবে।
বাবা সরে আয়।
ওই
कहाँ पे जाऊंगी? हम हुदा हुदा लाइफ पे आए हैं। हम लोग क्या, हम हुदा हुदा लाइफ पे आते हैं। हमारे हिं, हिंदी हुदा हुदा लाइफ पे आते हैं।
এদিকে যেতে
না কি করবো দিয়ে মানুষের বাড়ির রাস্তায়
এদিকে গেলে দাদু বকা দিবে অবশ্য।
বাবু আসে কিনা আমাদের বাড়ির দিকে? বাবু আসে না তো।
ও আম খাবে না।
আচ্ছা
তুলে দিলাম, খাবে না, ও খাবে।
হ্যাঁ
তাহলে ওকে বলছি যে নে, এটা কোনটা নে, ওইটা নিবে না।
এখানে এখানে ও খেলেই খাবে।
ও ঝুলে ঝুলে হবে। तुम अभी हुदा हुदा हम खा लो।
না, তুমি
মা ঘুরে না
খাবে না।
হ্যাঁ পিপি আসেই না। তুমি চলো স্কুল মাঠে গিয়ে হাত দিয়ে।
চ
हम हुदा हुदा बाड़ी जाता है।
খুললে
हम हुदा हुदा থাক।
ওখানে আয় না। বাবা আয় না, আমরা একটা আমরা ছবি তুলি, আয় না। ওই বান্দর।
জলই দিল না,
হ্যাঁ
জল দিল না।
চলো ঘরে গিয়ে দিব।
Hello friends, good evening, welcome back to my new live video.
দেখবি ট্রাক আসছে, দেখবি? না আছে তাহলে ট্রাক চলবে না।
ছোট্ট তো আম খাওয়ার ইচ্ছা নাই।
না, ও সময় মতো ছাড়া খায় না কিছু।
হুম,
অসময় ওকে দুপুরবেলা তুমি ফল কেটে দাও, ও সব ফল খাবে।
খাবে না, খাবে।
দুপুরবেলা ও সব ফল খাবে, ফিনিশ করবে। তুমি ওকে বিকেলবেলা দাও, ওই ফলটা আর খেতে চাবে না। মানে ও টাইম মেনটেন করে, সরকারি চাকরির মানুষ তো।
হুম, বুড়া যে, বুড়া লোক যে।
হ্যাঁ বাবা সাইড দিয়ে যাও। আজকে আকাশটা কি সুন্দর না তুমি,
হুম,
মেঘলা মেঘলা।
মা তোমার এখানে
ও মা, আজকে আকাশটা খুবই সুন্দর। এখন বর্তমানে একটু হাওয়া নেই, কিন্তু আকাশটা খুব সুন্দর।
আহ
দেখো
মা বৃষ্টি পড়বে
কি জানি বাবা,
কি জানি, কি জানি।
কি বলছে?
বৃষ্টি পড়বে।
জল খাবো।
এতক্ষণ বাইরে ছিল, একবারও জলের কথা বলে নাই।
হুম,
আর এদিকে আমি, আমার ননদ আম খাচ্ছে, আর আমার বড় বেটা আম খাচ্ছে।
এই যে এইটা আছে,
বড় বেটা মানে বুঝো তো,
পাপান
বরকা। তুলে আজকে বয়সটা একটু আসছে না, কালকে তো কথাই বলতে পারছিলাম না।
দেখ।
এ কি আজকে না আমি হুদা হুদা কথাটা বলবো যে, তার জন্য আমি হুদা হুদা কাজ দেখি।
হুম,
হুদা মানে বুঝো, বুঝো না, এমনি। ও কি ভালো লাগছে, দে হাওয়া দে। সন্ধে ইসে সঞ্জি বলে
হুম,
ছবি ওঠা ওই সেটটা দেখো কি সুন্দর লাগছে।
ওই তো তুললাম তো।
আমাকে একটা উঠিয়ে দেবে তো ভালো করে। অপূর্ব লাগছে, অপূর্ব। আজকে কোন দিকে কোন দিকে বৃষ্টি হওয়ার এরকম ভাব আছে, কমেন্টে দেখাও, জানাও। ভুলভাল শোনা যাচ্ছে।
শেষ শেষ আম খাওয়া। সাইড দে, সাইড দে, সাইড দে, সাইকেল সাইড দে।
বাবা তোমার আম খাওয়া শেষ?
আমি পুষছিলাম।
আর একটু খাও।
দে আমি খেয়ে নি, দে
রক্ত চুষছিলাম।
পিপি খেয়ে নেবে?
খেয়ে নিবো।
হ্যাঁ।
বাড়িতে চলে আসে না। বলো মেজদা স্নান করেছে কিনা?
মেঘটা এখনো করে নাই কেন?
কি হচ্ছিল বলো তো?
কিছু কাজ করছে বোধহয়। চলো ওইদিকে ঘুরে আসি বাবা।
বাবা আমরা ওইদিকে যাব।
বাবা ঘর থেকে একটু জল আনতো যা, ঘর থেকে একটু জল আন যা।
ও পারবে না।
কই
দেখে আসো মেজদা কি করে, আমার দেখে আসো মেজদা কি করে। আমার কথা বললে আসবে।
গরম গরম আমি একটু
দারুন দারুন। হুম,
কিসের গন্ধ হচ্ছে?
মাছের থুতু ফেলে দাও। পিপিকে জলটা দে।
কিসের মাছের গন্ধ?
কি জানি কাদের বাড়িতে না করছে, ওদের বাড়িতে না করছে রে। শোনা,
কি জ্বালাইবার দেয় না লোক।
জলটা রেখে আয়, পিপিকে দিয়ে আয়।
না, বপি নিয়ে যাও। টাটা বাই। নাও বপি, ও খাও।
মিস্টার সেন বাবু আপনি হুদা হুদা কিয়া করতে হো? আজকের টপিক হলো হুদা হুদা।
ঘুরো।
তো হুদা হুদা হলে এমনিতেই কি করো? সন্ধ্যাটা দিয়ে দাও। আমরা হুদা হুদা ঘুরতে আতা হে। ও কিসের গন্ধ আসছে ওর সহ্য হচ্ছে না। চলো ওদিকে,
আমারও শুধু চলো।
ওদের বাড়িতে মাছের গন্ধ। ওদিক থেকে আসি।
কি করলো তোকে? তুমি কি করলো বাবা?
মন্দিরা তুমি হুদা হুদা কি করো?
ধরছিলাম। চলো।
চলো, কোন দিকে যাবি?
হ্যাঁ, আমাদের বাড়ির পিছনে।
আচ্ছা সাইড দিয়ে থাকো, দেখো ওইদিকে।
তোমাদের বাড়ির পিছনে যাবো না।
আমাদের পিসে লাগছে।
কে রান্না করে সন্ধ্যাবেলা?
তো বন্ধুরা একটু কমেন্ট করো, সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই দেখো, দেখো এদিকে আরো সুন্দর দেখা যাচ্ছে ক্যামেরাতে, তুলি কত সুন্দর লাগছে না?
হুম,
যতই ছবি তুলি ততই মনে হয় আরো তুলি। হ্যাঁ
এটা জীবন তো একটা খুশি মেরে একদম জীবনে।
কেন
পেন্দাস কেন?
লাইভটা কে দেখছো একটু লাইক করে দাও, শেয়ার করে দাও।
হ্যালো হ্যালো, কি করবো?
তোর বাবা বলে টিভি দেখে, হ্যাঁ সত্যিই তো।
কোথায়?
তো এদিকে আবার কোথায় কোথায় শুরু হয়ে গেল।
আমরা একটু সে বৌমনি লাইভ, এদের একটাই জানলা না, আমরা একটু পিছনে বৌমনিদের বাড়ির পিছনে আসলাম। হুম
সত্যি আজকে না মোবাইলটা ব্যাক ক্যামেরা মানে ইসে করতেই ইচ্ছা করছে না, এত সুন্দর লাগছে।
হুম, এখানে হাঁটে হাঁটে যাচ্ছি আর কি। একজন আসবে তো দেখা করতে,
আই পাথর দিয়ে দিলাচ্ছিস কেন?
বলো।
দাদু আসবে এক জায়গা থেকে দেখা করতে।
হুম, এই এই
দেখবে আমার কিছু ভালো না।
দেখো ফুলটা সুন্দর করে দেখা যাবে,
দেখবে আছে মামা।
সুন্দর রাস্তায় ফুল হয় না।
ফুলেরও কাজ নেই, হুদা হুদা এখানে ফুল ফুটে আছে, কেউ মর্মই বুঝে না।
এখন আমি ফুল কানে গুজবো।
এই যে দেখো রাস্তার মধ্যে পাগলিরা যা করে ফুল দেখে,
হুম, পোকা গো, ওর কানে পোকা ঢুকে গেলে আমার মা আমাকে
তুমিও তো কাণ্ডই ঘটাতে পারো।
পরে তুমি হবা।
সে তো তুমি দেখছিলে, দাও দিলা কেন না?
হুম হুম, পোকা নাই এখন।
পোকা থাকলে দিও না। হ্যাঁ বাবা দেখ বাপি কি করে,
ফুলটা খুব গন্ধ,
পাচ্ছি না।
মানে খুব বাজে গন্ধ।
ইস, মানুষের একজন সাপোর্টার না থাকলে যা হয়, একা একাই ফুল পড়তে হয়, এই কষ্ট আর দেখা যায় না।
এই যে,
পিপির জন্য একজন খুঁজে আন, এই কষ্ট আর দেখা যায় না, একা একা ফুল পড়ে বসে আছে।
এই দেখ, পড়বি
কোথায় নাম্বার?
নাম?
বললাম বললাম
দেখো রাস্তার মধ্যে সাপ,
দেখি
সত্যি ভাবা যায়?
কই দেখি
ওই দেখ সাপ, কি সাপ বলো তো?
কালো
তুমি দেখে যাও সাপটা।
বন্ধু চাপ
দেখো একটা সাপ, একটা
ফুলটা দেখাই যায় না,
দেখো একটা সাপ।
ফুলটা এমনই ডিসকালার।
কোনো ফিল্টার দিয়ে ফুলটা দেখা যাচ্ছে না।
তুলি দেখো এই এই জায়গার ছবিটা উঠাও, সেই লাগবে। দেখো ওই দেখো একটা গাছ।
দাঁড়া দাঁড়া।
One, two, three. One, two, three, four, five, seven. One, two, three, four, five, seven, eight. One, two, three, five, seven, eight. Nine, two,
কই গো সবাই আসো একটু গল্প সল্প করি।
seven, seven. হবে
অসুস্থ মানুষটা আসলো লাইভে একমাত্র তোমাদের কথা ভেবে। কমেন্ট করো।
হবে।
ওই দেখ চুলকাবে বাবা, সাপা বুড়ি থাকতে পারে।
এবার দেখো আমার খামার।
তোমার কামাল।
হ্যাঁ গেলাম। হ্যাঁ সে দেখো one two three four seven.
তুই দেখো এখানে নোংরামি করছে।
সাপ ছিল আমি কোথাও দেখছিলাম সাপ। এটা কি এটা কি দেখ না দাদা,
বাবা আমার বন্ধুদেরকে লাইক করতে বলে দাও,
লাইট করে দাও, লাইক করে দাও, লাইট করে দাও, করে দাও।
লাইক শেয়ার সাবস্ক্রাইব। এদিকে বলো হ্যালো। তাহলে এখান থেকে চলো তো, পরে কেউ না কেউ বাড়ি মারবে।
কিসের জন্য পেলাম?
হুম, সব গেল গো আমার ইয়েটা, দেখো তো এটা ছিঁড়ে নিয়ে গেছে।
কিসের জন্য ব্যথা পেলাম? ম্যাম দেখো তো আমি কিসের জন্য ব্যথা পেলাম?
কিসের জন্য?
এই যে এই জায়গায়। এবার তো আমার
তুলি দেখো
হুম, কয়জন দেখছে?
হ্যাঁ এবার
একজন
পারি
কি সুন্দর হাওয়া দিচ্ছে গো।
আমি দিতাম
তুমি এখানে একটা ক্লিক করো, ইয়ে ট্যাপ করো তো, যদি ফোকাস নেয়।
কিভাবে করব?
এখানে একটা ট্যাপ করবো ফুলটার মধ্যে।
টাকা দিতেছি
হুম, বোঝাই যায় না না ও আকাশটা ওয়েদারটার জন্য নাকি কি জানি।
হবে
হুম হুম
চল
না।
এখান থেকে কি যাবা না এখন? বলো কি সুন্দর।
হুম সেই হাওয়া।
আরে এটা মাথায় পড়বে তো,
বিকাল বেলা হয়ে যাচ্ছে।
সন্ধ্যা হয়ে যাচ্ছে।
চলো চলো মা। শুনকাই শুনকাই
বাবা একটা ছবি তুলে আয়। না এদিকে তুলবো না, ভালো ফিল্টার আইবো।
কিরে আয়।
হুম, ফিল্টারটা ভালোই হচ্ছে না না একটু মানে দেখা যাক, যে তো অন্ধকার হয়ে গেছে না, এটা ভালো হবে। হুম,
না চলো অন্য কিছুই দেখো, চলো।
কালো দেখাচ্ছে গো, মানে প্রকৃতিরই দেয় না।
হুম, সেদিন ছাদে যে ছিলাম আমরা, ওই দিনকার যদি এরকম একটা হাওয়া দিত সারা রাত বসে থাকতাম।
হুম হুম
তারপরে দিছে রাত্রে বারোটার পরে।
হুম আমরা যাওয়ার পরে যে হাওয়া হইলো।
তার আগেও যদি একটু এক ঘন্টা আগে দিত তাহলেও ছাদে উঠতাম।
হুম,
এই চলো,
দেখো দেখো দেখো,
দেখো কত বড় পাথরটা নিচে। আর রাখো নোংরা এগুলা। সেই সাবাবুড়ি এটা দিয়ে মেরেছিল, ওই যে বরকাটা।
ঠিক।
তোকে নিয়ে আমি স্নান করাবো ঠান্ডা জল দিয়ে স্কুল মাঠে। ফেলাও, ঘেমে গেছো, ফেলাও।
হ্যাঁ করো, এটা করো।
চলো সন্ধ্যা হয়ে গেছে, ওর কীর্তন শুরু হয়ে গেছে, সন্ধ্যা দিতে হবে। আর একটু আগে আসলে এখান থেকে ছবি তুললে সুন্দর দেখা যেত।
হুম হুম হুম
ফেসবুকে পোস্ট, হ্যাঁ
হুম হুম।
ওইখানে গিয়ে কোথায় পোস্ট করো?
এখানে গিয়ে পোস্টে দেখি কোনটা কোনটা বাকি আছে তো দেখে।
দেখ দুইটা দুই দিকে। আর যদি আবার গন্ধ থাকে না এখানে থাকবো না, যাবো গা।
মানে তো সন্ধ্যাবেলা দিবে না,
হুম,
চল যাই গে। গাড়ি বাইরে
রেখে দাও,
উমা।
বাড়ি।
চলো চলো ভিতরে চলো, বাবা কি করে দেখে যাই। কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে। কি গো সন্ধ্যা দেওয়া শেষ? কখন দিলা? তোমার মুখের থেকে এটা সরাও। যাবা না? চলো।
बारिश का मौसम खत्म हो रहा है और ये मैदान तेजी से सूखने लगे हैं।
থাক তাহলে মোবাইল থাক। কে ফোন করছিল আমার মোবাইলে? কে?
লাস্টে কি নাম্বার এটা?
কত?
लाखों विल्डेबीस्ट और ज़ेबरा हरे भरे चरागाहों की ओर अपने सालाना सफर।
ফ্যানের নিচে আছে, তবুও ঘেমে শেষ।
पर आगे बढ़ जाते हैं।
কি রে, বাড়ি যাবি না?
पिछले दो महीनों से यहाँ इनकी
হ্যাঁ,
বাড়ি
मौजूदगी ने सुपर प्राइड को फल फूलने का काफी मौका दिया, लेकिन
কোন বাড়ি?
আবার মোবাইল নিয়ে কারাগারি করবি আরো?
जानवर
দেখো ঘেমে কি হয়েছে, ঘেমে কি হয়েছে দেখো।
ज़्यादातर एक नई चुनौती
তোকে দেখি
মুছো মুছো মুছো, মুখটা মুছাও।
खड़ी हो गई है।
বুঝবো না।
তুলি কই?
আছে। নাও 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 বাবা নাও।
বাবু বাবা দিবি না,
ज्यादा बड़े शिकार की जरूरत पड़ेगी और इसका एक ही मतलब है,
মুছো, মুখ টুকটা মুছাও।
चैंपियन।
বলছি তো মুখ মুছা হয়নি তো, এদিকে আসো। দেখো তো ঘেমে টেমে কি হয়েছে।